সাত সকালে ধান জমি থেকে উদ্ধার এক মহিলার রক্তাক্ত মৃতদেহ। মৃত মহিলার নাম শিবানী দাস। চাঞ্চল্যকর এই ঘটনা উদয়পুর মহকুমার হোলাক্ষেত গ্রামের স্কুলপাড়া এলাকায়। মৃত মহিলার পরিবারের দাবি, শিবানীকে খুন করা হয়েছে। বাড়ির পাশে ফাঁকা জমিতে মহিলা রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ রাধাকিশোরপুর থানার পুলিশ। পরে পুলিশ প্রাথমিক তদন্তের শেষে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
বাড়ির পাশে জমিতে ক্ষতবিক্ষত এক মহিলা রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মৃত মহিলার নাম শিবানী দাস, তার বয়স 46 বছর। ঘটনা শনিবার সকালে মাতাবাড়ি ব্লকের অধীনে হোলাক্ষেত স্কুলপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শিবানী দাস দীর্ঘ প্রায় 24 বছর যাবৎ নিজ বাবার বাড়িতে দিন যাপন করছে। শিবানী প্রথম স্বামী নান্টু দাস প্রয়াত হয়েছেন দীর্ঘদিন আগে। প্রথম সংসারে দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। তার মধ্যে মেয়েকে বিয়ে দিয়েছেন মেলাঘর এলাকায়। এর মধ্যে বড় ছেলে মেলাঘরে বোনের বাড়িতে থেকে কাজ করে জীবিকা নির্বাহ করে। ছোট ছেলে এবং শিবানী একই বাড়িতে থাকেন। সূত্রের খবর, শুক্রবার রাতে শিবানী ঘরের দরজা তালা দেওয়া ছিল। ছোট ছেলে বাড়ি থেকে কিছুটা দূরে গ্রামের এক বাড়িতে রাত্রি যাপন করে। এর মধ্যে শুক্রবার সকালে তার রক্তাক্ত কাটা দেহ উদ্ধার হয়। এই ঘটনা গ্রামবাসীরা দেখতে পেয়ে চিৎকার শুরু করলে ছুটে আসে বাড়ির অন্যান্য সদস্যরা। শিবানী দাসের বোন অভিযোগ তুলে তার দ্বিতীয় স্বামী বিলোনিয়া এলাকার বাসিন্দা অমল দাসের বিরুদ্ধে। তার অভিযোগ, প্রায়শই বোনকে মারধরের হুমকি দিয়ে থাকত। এই ঘটনার সাথে অমল যুক্ত থাকতে পারে বলে অভিযোগ করে মৃতার বোন। অন্যদিকে গোটা ঘটনা রহস্য ঘনীভূত হচ্ছে। তার কারণ যে জায়গায় মৃতদেহ উদ্ধার হয়েছে সেই জমিতে কোনো ধরনের রক্তের ছাপ দেখা যায়নি। কিন্তু শিবানী দাসের মৃতদেহের পাশে মোবাইল ফোন ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। মৃতদেহ উদ্ধারের ঘটনায় পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে ছুটে যায়। নামানো হয় ফরেন্সিক দল এবং পুলিশের কুকুর দিয়ে তল্লাশি অভিযান চালানো হয়। দেখা যায় পুলিশ জমির পাশ দিয়ে পুকুর পার হয়ে কুকুরটি দেবব্রত চক্রবর্তী বাড়ির উঠোন দিয়ে হোলাক্ষেত রাস্তার মাঝ বরাবর জায়গায় গিয়ে থেমে যায়। পরবর্তী সময় গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানা ও গর্জি ফাঁড়ি থানা পুলিশ ছুটে যায়। গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে সংবাদ মাধ্যমকে জানান, গোটা ঘটনা তদন্ত চলছে। পরিকল্পিত খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা নিয়ে চলছে তদন্ত। মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
আমরা তো বনে বালা ইয়া চলে টলে আমরা এই তার কইতারি না। কদিন ধরে ফোন করি, ফোন ধরে না। আজকে সকালে ফোন করছে স্যার, ফোনে ইয়ার কি জানি আমার বাই ফুতে কইছে ফিসি তোমরা আইও কেরে, কয়ে মনে মনে ফিসি মারা গেছে। আমার ভাইয়ের কাছে ফোন করছে, কি রে কিতে হয়েছে, তাই এসে দিদিরে কুবাইয়া কাটতে ডিনে হালা রাখছে কেডা কইতারি না। তো আমরা আইয়া এমন অবস্থা দেখছি স্যার, হ্যাঁ স্বামীরে ফোন করছি, আইতাছি আইতাছি কইয়া অন্য আইসে না। এরপরে ফোন করছি, স্ট্যান্ডে আছে আইতাছি। এরপরে ফোন করছি, ওখানে হের বউ ধরিয়া কইতেছে হসপিটাল হে ভর্তি স্যার। আমরা অন হেরেই সন্ধ্যা হে করছে কাজটা স্যার।
কি নাম, কোন জাত বাড়ি স্বামীর?
বিলোনিয়া।
কি নাম?
ইয়া কমল দাস।
আচ্ছা,
আমরা হেরে সন্দেহ।
আপনার কি হয় মহিলাটা?
আমার বই নয় স্যার। হেরা আরো দুইবার মারানোর ধমকি দিছে।
কবে?
ওইয়া গেছে গা অনেক দিন স্যার। এমন পাই সময় এনে জঙ্গলে এদিকে সেদিকে বইয়া তাই হে ফলাইয়া ফলাইয়া।
কে লিগে মারা?
এমন কইছে আমার বোনে চাক্কু ডুয়াই দিয়ে ভুরুলিবার করে লইব স্যার আমরার সামনে।
কি কইছিল এটা?
হের স্বামী।
স্বামী আপনার বোন কি মানে না?
না, আমার বোন দুই বিয়া বোন না, হের বউ আছে বাচ্চা আছে বিলো নিয়ে, আমার বোন পরে হের কাছে বিয়া বইছে স্যার। আমার বোন জামাই আগের সংসারে মারা গেছে, আগের সংসারে তিনটা বাচ্চা, দুইটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রূপা দাস।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি শালগড়া টেপানিয়া।
মানে আপনারা অভিযোগ করতেছেন যে ওই তার স্বামী?
হ্যাঁ মারছে স্যার। হ্যাঁ হ্যাঁ মারছে, আর কেউ মারছে না স্যার। যেতে হ্যাঁ তিনটার তিন রকম কথা কইছে, লাস্টে হের বউ ধরিয়া হ্যাঁ কইতেছে টেন্ডা আছে আইতেছে, ওখানে কইতেছে স্যার হ্যাঁ হসপিটাল ভর্তি মাথা ঘুরে ঘুরে গেছে।
এই বিষয়টা কি লিখিতভাবে আপনারা কি পুলিশে জানাইছেন?
হ স্যার, আমরা পুলিশের কাছে কইতেছি, হে অকনে মানে হে জন আইছে না এমন ঘটনা করতেছে, হে স্যার আর কেউ মারছে না স্যার। ওন আমরা মানে সন্ধ্যা হেরুই, হে স্যার আর কেউ করছে না স্যার। আমার বোনের কেউ শত্রু নেই, ভাড়া দিয়ে সবাই আদর করে আমার বোনের স্যার।
বোনের কি নাম আপনার বোনের?
Shibani Das.
Bureau report, search India TNN.